কি আনবেন এই নবরাত্রিতে বাড়িতে আনলে আপনাদের সুখ ও সমৃদ্ধি বৃদ্ধি পাবে। এবং বাসন্তী পুজোর নির্ঘণ্টটাও এখানে দিয়ে দিলাম, আপনারা দেখে নেবেন। ষষ্ঠী থেকে সপ্তমী আপনাদের সুবিধার জন্য এটা আমি শেয়ার করলাম। জয় মা দুর্গা, ভালো রেখো সকলকে, জয় ভোলেনাথ, সকলকে ভালো রেখো বলে আজকে ভিডিওটা আমি শুরু করতে চলেছি। তার আগে বলবো, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রিপশন করে পাশে থাকুন, তথ্যমূলক ভিডিওগুলো সকলের সাথে শেয়ার করুন, লাইক ও কমেন্ট করে পাশে থাকবেন, কারণ আপনাদের এক একটা লাইক ও শেয়ার আমাদের কাছে অনেক দামি এবং মূল্যবান। তাই সবসময় একটু পাশে থাকবেন, এটাই কামনা করি আপনাদের কাছে। তো চলুন, এই দিনগুলো এতটাই গুরুত্বপূর্ণ এবং খুবই মঙ্গলময় এই দিনগুলো, কারণ নবরাত্রি চলছে, প্রত্যেকটা দিনই আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। বাসন্তী পুজোরও নবরাত্রি এবং শারদীয়া নবরাত্রি সবকটাই আমাদের কাছে খুবই দামি এবং গুরুত্বপূর্ণ এবং মঙ্গলময় বলতে পারেন। তো এই দিনগুলোতে আমরা কি কি ঘরে আনতে পারি যেগুলোতে আমাদের সুখ ও সমৃদ্ধি এবং অর্থবৃদ্ধির কারণ হতে পারে, তো চলুন দেখে নেওয়া যাক। চৈত্র নবরাত্রির এই নয় দিন খুবই শুভ। এই নয় দিনে ঘরে কিছু শুভ জিনিস আনলে সুখ সমৃদ্ধি এবং সৌভাগ্য তো আসবেই। দেবী দুর্গার আরাধনার এই বিশেষ উৎসব নদিন ধরে পালিত হবে। নবরাত্রির নদিন আদিশক্তি দেবী দুর্গার আশীর্বাদ পাওয়ার জন্য খুবই শুভ এবং বিশেষ এই দিনগুলো। এই নয় দিনে যদি আপনি আপনার বাড়িতে বিশেষ কিছু জিনিস আনেন তাহলে আপনি প্রচুর সবই মঙ্গলময় হবে। তো দেখে নিই প্রথমে কি জিনিস আমাদের ঘরে আনা উচিত। জানেন তো, এই নবরাত্রি এবছরে তিরিশে মার্চ থেকে শুরু হবে, ছয়ই এপ্রিলে শেষ হবে। তো এই নবরাত্রিতে দেবী দুর্গার বাহন হচ্ছে হাতি। এই পরিস্থিতিতে একটি রূপোর হাতি বাড়িতে আনলে খুব শুভ ফল পাওয়া যায়। হিন্দু ধর্মে হাতিকে সমৃদ্ধি এবং সম্মানের প্রতীক হিসাবে বিবেচনা করা হয়। অতএব একটি রূপোর হাতি বাড়িতে আনলে আপনার আর্থিক অবস্থা খুবই মজবুত হবে। তার মধ্যে রূপোর মা লক্ষ্মীর কৃপা ভরপুর থাকে রূপোর মধ্যে। তো যাই হোক, সব কিছুই খুব শুভ। এরপর মায়ের জন্য আনতে পারেন শোলা সিঙ্গার। শোলা সিঙ্গার ছাড়া মা দুর্গা দেবীর পুজো অসম্পূর্ণ। তাই নবরাত্রির সময় ষোলো সিঙ্গারের জিনিসপত্র আনুন এবং বাড়ির মন্দিরে মা দুর্গার ছবি বা প্রতিমার সামনে এগুলো অর্পণ করুন। এর ফলে দেবী মায়ের আশীর্বাদ অব্যাহত থাকবে আপনাদের ঘরে। ষোলো শৃঙ্গার বলতে অনেকের প্রশ্ন আছে, ষোলো শৃঙ্গার বলতে আমরা কি বুঝি? মেয়ে সাজার জিনিসকে শৃঙ্গার বলে। এবার মায়ের টিপ দিতে পারেন, লিপস্টিক দিতে পারেন, পাউডার দিতে পারেন, ক্লিপ দিতে পারেন, ফিতা দিতে পারেন। লাল জিনিস হলে আরও ভালো হয়, লালের ওপরে নেল পালিশ দিতে পারেন। এই শৃঙ্গারের মধ্যে যা যা মোটামুটি পরে ষোলোটা গুনে গুনে দিতে হবে। এরপর দেবী লক্ষ্মীর মতো দেবী দুর্গারও কিন্তু শঙ্খ ভীষণ পছন্দ। নবরাত্রিতে এই সময় বাড়িতে শঙ্খ এনে পুজো করলে এবং স্থাপন করলে খুব শুভ ফল পাওয়া যায়। আর মায়ের আরেকটা জিনিস কিন্তু খুব প্রিয়, জানেনই সেটা, মা দুর্গার খুব প্রিয় পদ্ম ফুল। পদ্ম ফুল দেবী লক্ষ্মীরও প্রিয়। নবরাত্রি পুজোর সময় মা দেবী দুর্গাকে পদ্মফুল অর্পণ করুন। এটি করলে ঘরে সম্পদের অভাব কখনোই হবে না, বরং সুখ ও সমৃদ্ধি বৃদ্ধি পাবে ষোলো গুণে।
এরপরে বলবো লাস্ট, সোনা বা রূপার মুদ্রা আনতে পারেন এই দিন। এই সময় সোনা বা রূপার মুদ্রা গহনা কেনা খুবই শুভ বলে মনে করা হয়। মুদ্রা কিনে ঘরে আনবেন এবং এটাকে পুজো করবেন, তাহলেই ভালো ফল পাবেন। মায়ের যে লাল চেলি পাওয়া যায়, যে লাল চেলিগুলো আমরা মন্দিরে মাকে দিই, ওটাও আনতে পারেন, মাকে দিতে পারেন বা মন্দিরে দান করতে পারেন, তাহলেও আপনাদের জন্য শুভ। লাল কিছু মা তো পছন্দই করেন, মায়ের লাল সিঁদুর দিতে পারেন, আলতা সিঁদুর, সব কিছুই শুভ মায়ের জন্য এগুলো। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। আর খুব ভালো করে দিনগুলো পালন করুন, কারণ নবরাত্রি বলে কথা, নবরাত্রি আমাদের কাছে সবসময় সুন্দর এবং মঙ্গলময়। খুব ভালো করে কাটান, যেটা যেটা করার দরকার সেটা করুন, যেটা আনতে পারেন সামর্থ্যে হয় সেগুলো আনুন, করুন। ছোট্ট বন্ধুরা, এই ভিডিওটা আপনাদেরকে কতটা সমৃদ্ধ করতে পারলো আমাকে একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর বলবো, এতক্ষণ আমার সাথে থাকার জন্য ও আমার সমস্ত কথাগুলো শোনার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন, সুন্দর করে সবাই মিলে এই দিনটি পালন করুন। ঘরেও পালন করতে পারেন, চাইলে মন্দিরে গিয়ে করতে পারেন, যেখানে পুজো হয় সেখানেও আপনারা অঞ্জলি দিতে পারেন চাইলে মাকে। তো আবার দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকে আর সর্বশেষে মায়ের প্রণাম মন্ত্র দিয়ে শেষ করি। সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। মা দুর্গা সকলকে ভালো রেখো, জয় ভোলেনাথ সকলকে ভালো রেখো, জয় বজরংবলী সকলকে ভালো রেখো, সুস্থ রেখো, আনন্দে রেখো। জয় মা দুর্গা।